ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বলে দিচ্ছি। লেখার খুব জরুরত না এই তো বিষয়গুলো আপনারা যেহেতু ইতিপূর্বেও পাইছেন, তারপর আরেকবার বোঝানোর ক্ষেত্রে আমি বলি। ধরেন কথার কথা, আপনার একজন রুগী সৌদি আরব আছে, এখন ওনার চেহারা আপনি কাটবেন। আপনাদেরকে আগেই তরিকা শিখাইছি, সূরা ফাতিহা এবং সূরা যুখরুফের উনআশি নম্বর আয়াত দ্বারা সেহের কাটার জন্য দূর থেকেও কাটতে পারবেন। এটার দ্বারা কি করবেন, আপনি একটা কাঁচি নিবেন, ধান কাটার যে কাঁচি আছে না, লোহার কাঁচি যেটা, এই কাঁচি নিবেন। কাঁচি নেওয়ার পরে এই কাঁচি দিয়ে আপনারা রুগীকে বসতে বলবেন যে আপনি মোরাকাবার হালতে বসেন, বা রুগীকে খুব ধ্যানের সহিত বসতে বলবেন একটা জায়গার মধ্যে, এবং রুগীকে ভিডিও কলে রাখতে পারেন। মানে ভিডিও কলে কিভাবে সেহের ধ্বংস করবেন সেই তরিকা বলতেছি, অথবা দূর থেকে উনি ভিডিও কলে নাও থাকতে পারে, রুগীকে হয়তো বা ভিডিও কলের ভিতরে রাখবেন। তো ভিডিও কলে রাখার পরে আপনি রুগীর সামনেই মাটির ভিতরে সাতটা দাগ দিবেন সূরা ফাতিহা পড়ে, সোজাভাবে সাতটা দাগ দিবেন। তারপর আবার ক্রস ভাবে সূরা যুখরুফের উনআশি নম্বর আয়াত পড়ে ওই দাগগুলোকে কাটবেন এবং হুকুম তো লাগাবেন যে আমার উস্তাদের দোহাই লাগে, যেহেতু আপনারা তরিকা আমার কাছ থেকে পাইছেন, তো সেক্ষেত্রে আমার দোহাই দিবেন, আবার সুলাইমান আলাইহিস সালামের দোহাই দিবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিবেন। ইনশাআল্লাহ এইভাবে যদি আপনারা কাজ করেন, সেই ক্ষেত্রে রুগী দেখবেন বলে ফেলছে, হুজুর আলহামদুলিল্লাহ শরীর আগের চেয়ে অনেক পাতলা লাগতেছে। আপনারা বুঝতে পারছেন বিষয়টা? হুম।
জি উস্তাদ জি, বুঝতে পারছি। উস্তাদ জি, আমি কবির হোসেন বলছিলাম।
আচ্ছা, এখানে লেখার কিছু নাই, তরিকা ওইটাই। জি কবির সাহেব বলেন।
উস্তাদ জি, যেহেতু মক্কেলের বিষয়টা আসছে, একটু প্রশ্ন ছিল এই বিষয়ে, বলবো?
জি জি বলেন কবির সাহেব।
উস্তাদ জি, আজকে আমি দুইবার তিনবার ডাকছিলাম আয়াতুল কুরসি সম্মানিত মক্কেলদেরকে, তো আলহামদুলিল্লাহ সাড়া পাইছি। বাদ বাকি উস্তাদ জি একটা প্রশ্ন ছিল এটাই যে তারা কয়জন? আমি তো দেখতে পেলাম দুইজন, কোন আরেকবার দেখতে পেলাম তিনজন, তারা কয়জন আসছে এটা একটু প্রশ্ন ছিল।
ওনারা হচ্ছেন ওনারা হচ্ছেন টোটাল সাতজন।
আজকে চোখ মানে চোখ খোলাইছিলাম, তো তারা বলছে হুজুর তিনজন আসছে।
আচ্ছা শোনেন, আহ, ওনারা ওনারা হচ্ছে টোটাল সাতজন।
তো আমি বলছি যে আচ্ছা আবার দেখো তো কি করে। পরে আমি জি
কবির সাহেব আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি মিউট করেন। ওনারা হচ্ছেন টোটাল সাতজন। সাতজনের ক্ষেত্রে আপনাদের রুহানিয়াতের উপরে বেস করে কখনো আপনাদের কাছে তিনজন আসবে, একজনও আসতে পারে, একাধিক জনও আসতে পারে।
জি জি
ওনাদের আহ অধিকাংশ সময় আকৃতি এরকম হয় যে ওনারা পাগড়ি পরে আসবে, হাতে তরবারি থাকবে, জুব্বা পরা থাকবে লম্বা, খুবই সুন্দর দেখতে হবে, মোটামুটি নাদোষ নদোষ, একেবারে চিকন না, স্বাস্থ্য মোটামুটি আল্লাহর রহমতে ভালো। এরকম মোয়াক্কেলরা আসবে, হাতে তরবারি থাকবে, শরীরে যুদ্ধের অস্ত্র থাকবে। বুঝতে পারছেন? যুদ্ধের অস্ত্র থাকবে। আপনি যখন নাকি হুকুম দিবেন, আপনি যখন নাকি হুকুম দিবেন যে হুজুর আপনারা মেহরবানি করে অমুক রুগীর জাদুগুলা কাইটা দেন।
জি জি উস্তাদ জি
যদি কাশফ খোলা কাউকে দিয়ে আপনারা চেক করান বিষয়টা, তারা দেখতে পারবে যে হুজুর যা তরবারি দিয়ে ডাইরেক্ট কুপায় কুপায় জাদুগুলা কাটতেছে এবং রুকইয়াহ করতেছে সমানে।
জি জি।
ওনাদেরকে বলতে দেরি হয়, কাজ করতে দেরি হয় না। বুঝতে পারছেন?
জি জি।
এই হচ্ছে বিষয় আর কি।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি নাজিমুদ্দিন বলছি হুজুর।
জি জি উস্তাদ জি, বুঝতে পারছি।
এই জাদুর ধ্বংসের জন্য আপনার নির্দিষ্ট সময় ও বার কি উল্লেখযোগ্য?
জি জি উস্তাদ জি, বুঝতে পারছি।
জি?
জাদু কাটার জন্য, জাদু কাটার জন্য হুজুর কোনো বার বা সময় কি কোনো উল্লেখযোগ্য?
উস্তাদ দোয়া চাই আপনার খাস।
না না, এটার জন্য কোনো বার বা সময় উল্লেখযোগ্য না। আপনারা এনি টাইম করতে পারেন।
যে কোনো সময়, যে কোনো।
জি জি, যে যে কোনো সময় করতে পারেন। জাদু তো ধরেন কথার কথা, জিন যদি আক্রমণ করে আপনার উপরে, সেই ক্ষেত্রে জিন তো আর আপনার উপরে সময় দেখে আক্রমণ করবে না, এনি টাইম করতে পারে। একটা রোগীর উপর আক্রমণ করতে পারে এনি টাইম।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে রোগীটাকে তো তৎক্ষণাৎ সেই সময় একটা সাপোর্ট দিতে হবে, ঠিক না? আবার আপনার হচ্ছে জাদুর বিষয়টা অনেকটা এরকম, জাদু কোন সময় রোগীর উপরে চড়া হবে এটা তো আপনারা কেউ জানেন না।
জি।
তো সেই ক্ষেত্রে আপনারা যখন নাকি কাজ করা দরকার তখন করতে পারেন, সমস্যা নেই। এটা নিয়ে এত বেশি হার্ড হওয়া যাবে না।
ওস্তাদ, আমি মাহবুবুর রহমান বলছি।
জি মাহবুব সাহেব বলেন।
জি ওস্তাদ জি, অনেক সময় দেখা যায় যে রোগীর বিভিন্ন আসবাবপত্রের মাধ্যমে আহ জাদু করা হয়, তো সেক্ষেত্রে আমরা এটা কিভাবে কাটবো?
রোগীকে বিভিন্ন আসবাবের মাধ্যমে জাদু করা হয়। আচ্ছা, আসবাবের মাধ্যমে জাদু যে করা হয়, এই আসবাবগুলা এই মুয়াক্কিল হুজুরদেরকে বললে ওনারা ধ্বংস করে দিবে, বুঝতে পারছেন? মুয়াক্কিল হুজুরদেরকে বললে ওনারা ধ্বংস করে দেবে। বাদ বাকি হচ্ছে আসবাব উঠায় আনার যে তরিকাগুলো আমাদেরকে অধিকাংশ সময় বলা হয়, এগুলার দ্বারা মূলত কাজ হয় না, বা আমরা অধিকাংশ জায়গায় দেখে থাকি এগুলার দ্বারা কোনো কাজই হয় না, কখনোই আনা যায় না। এগুলার আলাদা জাকাতের আমল আছে, পাশাপাশি কিছু জিন্নাত হাসিল করতে হয়, ওই জিন্নাতরা আপনাকে সহায়তা করবে এই বিষয়ে। কথা বুঝতে পারছেন? যেটা হয় না, সে যেটা হয় না সেটা নিয়ে চটকদার কথা বলে জাতিকে বিভ্রান্ত করার কোনো মানে হয় না।
জি জি উস্তাদ জি।
এটা হচ্ছে বিষয়।
আর ওস্তাদ জি, ওই চালান চালানকৃত যে জাদুগুলা দেখা যায় যে চালান করতেই থাকে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে আহ, ই করতে পারি?
চালানকৃত জাদুর বিষয়ে তো আপনাকে তো আপনাদেরকে তো বলা হয়েছে যে আপনারা এই যে জাদুর ট্রিটমেন্ট গুলো আছে এগুলো দিলেই চালান কাটে যাবে, সমস্যা নাই। আপনাদেরকে এমন এমন কিছু ট্রিটমেন্ট তরিকে দেওয়া হয়েছে এগুলো দ্বারা সব সম্ভব। এমন কিছু আপনাদেরকে দিয়ে কি প্রয়োজন আমার, যেটা দিলে হচ্ছে আপনাদের মানে অর্ধেক করতে পারবেন অর্ধেক করতে পারবেন না। এমন এমন তদবির দেওয়া হয়েছে আপনাদেরকে যেগুলোর দ্বারা আপনারা সবগুলা কেটে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সব ধরনের সমস্যাগুলো আপনারা ধ্বংস করতে পারবেন। আবার চালানের আসবাবগুলা ধ্বংস করার জন্য আপনারা একাধিক ওয়েতে কাজ করতে পারেন। যেমন হচ্ছে আপনার যদি রুহানিয়াত খুব ভালো থাকে, আপনি মোরাকাবার হালতে ওই জিনিসগুলোকে দেখ- দেখে খুঁজে বের করতে পারেন। অথবা হচ্ছে তুলা রাশি যদি আপনাদের হাতের মধ্যে থাকে, তো তুলা রাশিটা আপনারা ওইটার মাধ্যমে আপনারা যেই জায়গায় জাদুটা আছে ওটা আপনারা খুঁজে বের করতে পারেন, বের করে আপনারা ধ্বংস করে দিতে পারেন। তো জাদু ধ্বংস করার কিছু তরিকা আছে, তোলা জাদু খুঁজে বের করা জাদু ধ্বংস করার কিছু তরিকা আছে। লেখেন, জাদুর আসবাব ধ্বংস করার তরিকা। আচ্ছা, জাদুর আসবাব কিভাবে ধ্বংস করবেন? ধরেন তোলা রাশির মাধ্যমে আপনারা খুঁজে বের করছেন জাদুর আসবাব, বাটি চালানোর মাধ্যমে হোক অথবা হাত চালানোর মাধ্যমে হোক, আপনারা জাদুর আসবাবগুলো খুঁজে বের করে ফেলছেন। আচ্ছা, বের করার পরবর্তীতে আপনারা এই জিনিসগুলোকে সরাসরি হাত দিয়ে ধরবেন না, আপনারা হাতে গ্লাভস রাখবেন অথবা ভিন্ন কোনো কিছু দিয়ে তারপর ধরবেন। সরাসরি নিজেদের হাতে ধরবেন না, কারণ অনেক সময় জাদুর জিনিসগুলো অনেক নাপাক নাপাক জিনিস দ্বারা জাদু করা হয়। যেমন ধরেন আপনার বিভিন্ন প্রকার রক্ত, তারপর হচ্ছে নাপাক প্রাণীর হাড়, বিভিন্ন ধরনের জিনিস থাকতে পারে। এগুলোকে আপনারা কিভাবে ধ্বংস করবেন? জাদুর জিনিস বের করছেন, ধ্বংস করার তরিকা হচ্ছে এগুলোকে আপনারা উইদাউট হ্যান্ড, আপনারা হাত দিয়ে ধরা ছাড়া বের করবেন। বের করার পরবর্তীতে এই জিনিসগুলোকে একটা জায়গায় একটা পাত্রের মধ্যে রাখবেন। পাত্রের মধ্যে রাখার পরে এগুলোর উপর আপনারা সূরা ইউনূসের একাশি বিরাশি নাম্বার আয়াত এগারো বার পরে এগারোটা ফু দিবেন। লেখেন, সূরা ইউনূসের একাশি বিরাশি নাম্বার আয়াত এগারো বার পরে এগারোটা ফু।
ওস্তাদ জি, এখানে কি পানি দিতে হবে?
হ্যাঁ, পানি দিলে ভালো, সবসময় পানি না, এটা পানি দেওয়ার বিষয়টা বলতেছি পরে। আপনাদেরকে কি আগের কোর্সে পানি দেওয়ার কথা বলছিলাম?
খেয়াল নাই ওস্তাদ জি, দেখতে হবে।
তো আপনি হঠাৎ করে পানি দেওয়ার কথা বললেন। আচ্ছা,
ওস্তাদজি এভাবে কোনোভাবে এই আমরা তো আমি মোহাম্মদ শরীফুল ইসলাম বলছিলাম হুজুর।
জি জি শরীফ সাহেব বলেন।
যে হুজুর আমার দুইটা বিষয় জানার, একটা হচ্ছে একটু আগে বলছিলেন যে ওই যে নেয়ামত প্রাপ্ত বা বাচ্চাদের মাধ্যমে আমার এক সঙ্গে বলছিল, তা আমি যেটা দেখছি আর কি আমার একটা ক্ষুদ্র অভিজ্ঞতাতে যে অনেক বাচ্চা দিয়া বা অনেক নেয়ামত প্রাপ্ত ব্যক্তি দিয়া ট্রিটমেন্টটা করলে এগুলো পূর্ণতা পায় না, পরিপূর্ণ হয় না। এক্ষেত্রে কি আমার কোনো সমস্যা না রোগীর সমস্যা নাকি ট্রিটমেন্টটাতে এরকম?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শ- শরীফ সাহেব শুনেন, আপনি গুরুত্বপূর্ণ কথা বলছেন, এটা নিয়ে আমি আলোচনা করতেছি একটু পরে, ঠিক আছে? একটু পরে আলোচনা করতেছি, সমস্যা নাই। তবে আগে যেটা বলতেছি আমলটা একটু কমপ্লিট করে নেন, তারপর বলতেছি। বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয় আপনি যেটা বলছেন। আচ্ছা, জাদুর ধ্বংস করার জন্য তারপরে তরি- তারপরে আপনারা কি করবেন? সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত আপনারা পড়ে ফু দিছেন। তারপর আপনারা সূরা যুখরুফের যে উনআশি নম্বর আয়াত, মানে আম আবরম আমরন ফাইন্না মুবরিমুন, এটা আপনারা সাতবার পরে সাতটা ফু দিবেন ওই জাদুর আসবাবের উপরে। আচ্ছা, তারপর আপনারা কি করবেন? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এটা একুশ বার পরে একুশটা ফু দিবেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
উস্তাদ জি, আমি হৃদয়। এটা কত নম্বর সূরা, কত নম্বর আয়াত?
একজন নাম্বারটা বলেন তো, একজন নাম্বার বলেন। সূরা আর রহমানের কয় নাম্বার আয়াত?
সূরা রহমানের সূরা রহমানের ছাব্বিশ সাতাইশ নাকি, দেখতে হবে আর একটু।
আচ্ছা, একজন একটু দেখে নাম্বারটা বলেন, নাম্বারটা স্পেসিফিকলি আমার মনে নাই এই মুহূর্তে। আচ্ছা, এটা পরবর্তীতে আপনি হচ্ছে গ্রুপে যখন দেওয়া হবে তখন শুধরায় নিয়েন। আচ্ছা, তারপর কি করবেন আপনারা? সূরা ফালাক সাতবার, নাস সাতবার পরে প্রত্যেকবার ফু দিবেন। সূরা ফালাক সাতবার, নাস সাতবার পরে প্রত্যেকবার ফু দিবেন। ইনশাআল্লাহ তুলে আনা যে জাদুর আসবাবগুলো আছে এগুলো ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, এবার শরীফুল ইসলাম সাহেবের বিষয়টাতে একটু আসি। শরীফ সাহেব বলছিলেন যে হচ্ছে অনেক সময় নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি অথবা যাদের যে সমস্ত বাচ্চাদের চোখ খুলে তাদের চোখ খুলে যদি ট্রিটমেন্ট করা হয়, সেক্ষেত্রে ট্রিটমেন্টের মাধ্যমে পরিপূর্ণাঙ্গতা আসে না। এটা শরীফ সাহেবের একটা কথা ছিল। আচ্ছা, এখানে একাধিক বিষয় খেয়াল করার আছে। আমি আপনাদেরকে কোর্সের শুরু থেকে কি বলছি, যে চোখ খুলে তথাকথিত আমাদের মুদাব্বিররা যে ট্রিটমেন্টটা করে, আমি এটা পছন্দ করি, আমি এটা পছন্দ করি
জি না, জি না,
পছন্দ করি না।
আর পছন্দ করি না।
করি না, জি না।
আপনাদেরকে মোয়াক্কেলের সাপোর্টের যে বিষয়টা আমি বলতেছি, যে এটা আপনাদের জন্য একটা সাপোর্ট হইতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে কাজ করবে কারা? আপনারা নিজেরা করবেন। নিজেদের কাজের চাইতে শক্তিশালী আর কোনো কিছু নাই।
জি জি
আপনি যদি চোখ খুলে কাজ করেন, তার ভিতরে আপনি যে কোনো তরিকায় যার আওতাতেই করেন না কেন, চোখ খুলে কাজটা এটা দুর্বল একটা কাজ। একশোর ভিতরে দশ জন রোগী শতভাগ সুস্থ হবে, বাদ বাকি আশি পার্সেন্ট রোগী আপনারা ঠিক করতে পারবেন না। তারপর আর একটা বিষয় খেয়াল করেন যে চোখের ভিতরে অনেক সময় ধোঁকা হয়। কিরকম ধোঁকা হয়? যে রোগীদেরও কিছু মানসিক সমস্যা থাকে, অথবা যাকে দিয়ে দেখাচ্ছেন তার কিছু মেন্টালি প্রবলেম থাকে। তো প্রবলেম থাকার কারণে সেই ক্ষেত্রে ওই যাকে আপনি এই কাজটা করাচ্ছেন, যাকে দিয়ে করাচ্ছেন, তার মনের কোনো ভুল চিন্তা থেকে সে একটা ভীষণ দেখতে পায়, সেটা আপনাকে বলে দিচ্ছে। ধরেন বলতেছে যে জিন্নাত সে বন্দি করে ফেলছে, অ্যাকচুয়ালি জিন্নাত বন্দি হয় নাই, এটা সে দেখতে পাচ্ছে। অথবা জিন্নাতটাকে কতল করা হয়েছে, অ্যাকচুয়ালি জিন্নাত কতল হয় নাই। অনেক সময় বড় বড় শক্তিশালী জিন্নাতরা এসে যাকে দিয়ে দেখাচ্ছেন তার চোখের উপরে সেহের করে। সেক্ষেত্রে কেউ যদি শক্ত হিসারের মধ্যে বসে কাজ না করে, সেক্ষেত্রে সে ঝামেলায় পড়বে, এই সমস্যার কারণে আরো সে বিফলে যাবে। এই জন্য মূল কথা এটাই যে চোখের মাধ্যমে ট্রিটমেন্টটা এটা কোনো আসলে তেমন মজবুত কোনো ট্রিটমেন্ট না। চোখের মাধ্যমে আপনারা হাজিরা করবেন, ক্ষেত্র বিশেষে কখনো কখনো আপনার ট্রিটমেন্ট করে ফেলবেন, এটা বরকত স্বরূপ। কিন্তু চোখে যা কিছুই করেন পরবর্তীতে সরাসরি আবার কাজ করে দিবেন। চোখে সেহের ধ্বংস করছেন, সরাসরি আবার সেহের ধ্বংস করে দিবেন। ধরেন জিন্নাতটাকে চোখের ভিতরে এনে আপনি বন্দি করে ফেলছেন, সরাসরি আপনাদেরকে যেমন কিছু তরিকা দেওয়া হয়েছে, যেমন হাতের মধ্যে বন্দি করে ফেলার একটা তরিকা দেওয়া হয়েছে আপনাদেরকে, এই তরিকা আপনারা বন্দি করে ফেলবেন জিন্নাত গুলাকে। অথবা জাদুর ট্রিটমেন্ট যেগুলো আছে, জাদুর ট্রিটমেন্ট গুলো করে ফেলবেন, রুগীর জন্য সেফটির যা যা বিষয় আছে এগুলো টোটালি দিয়ে ফেলবেন। সেই ক্ষেত্রে পরবর্তীতে আর এই চোখের ট্রিটমেন্টটাকে দুর্বল মনে হবে না, তখন মনে হবে যে চোখের ট্রিটমেন্টের দ্বারা সফল হয়েছে। অ্যাকচুয়ালি আপনারা বর্তমানে রুগী সুস্থ করার জন্য সম্পূর্ণ প্যাকেজ সিস্টেমে রুগী ট্রিটমেন্ট করতে হয়। জিন এবং জাদুর রুগী প্রত্যেকেরই, জিন এবং জাদুর রুগী প্রত্যেকেরই সব ধরনের ট্রিটমেন্ট বর্তমানে দিতে হয়, আদারওয়াইজ রুগী সুস্থ করা সম্ভব না, রুগী সুস্থ হয় না। আচ্ছা, জিন জাদুর বিষয়ে আমাদের চ্যাপ্টার মোটামুটি বেসিক যতটুকু দরকার ছিল এতটুকু কমপ্লিট। বাদ বাকি আপনারা আরো আস্তে আস্তে সামনের যে তাওয়িজাতের ক্লাসগুলো আছে এগুলাতে আরো মজবুত মজবুত জাদু ধ্বংসের ট্রিটমেন্টও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন তাওয়িজাতের ব্যাপারে আলোচনা আজকে থেকে শুরু হয়ে যাবে। সকলে মানসিকভাবে প্রস্তুতি রাখেন, তাওয়িজাতের বিষয়ে আলোচনা শুরু হয়ে যাবে, যেটা হচ্ছে প্রকৃতপক্ষে মজবুত ট্রিটমেন্টের তরিকা। সচরাচর রাকিরা দেখবেন ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আগামী পাঁচ থেকে দশ বছর পরে এই প্রত্যেকটা রাকি যারা শুধুমাত্র রুকিয়া করে তাদের মাথার উপরে যোগ্য কোনো উস্তাদ নাই, অথবা তারা ভালো কোনো আমল করা ছাড়াই যারা কিনা এই রুকিয়ার কাজে লেগে গেছে কোনো মজবুতি ছাড়াই, নিজেদের হেফাজত ছাড়াই, এরা প্রত্যেকে আপনারা খেয়াল করবেন ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। অলরেডি অনেকে ক্ষতিগ্রস্ত, অনেকে পার্সোনালি বিষয়গুলো নিয়ে যোগাযোগ করে আমাদের সাথে।
যাই হোক, আমানত রক্ষার ক্ষেত্রে আমরা এই কথাগুলো আর বলি না। বর্তমানে যাদের মন চায় যে যেরকম সমালোচনা করতে পারে করতে থাকুক, দিন শেষে আসল হাসি সেই হাসবে যে কিনা প্রকৃতপক্ষে সত্যের উপরে ছিল। এটাই চরম বাস্তবতা।